বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, 29শে কার্তিক, 11ই জমাদিউল আউয়াল, 14ই নভেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নেপাল ও ভুটানের উৎপাদিত জলবিদ্যুৎ শেয়ার করার জন্য একটি দক্ষিণ এশিয়া গ্রিড স্থাপনের আহ্বান জানিয়েছেন। তিনি গতকাল আজারবাইজানের বাকুতে জলবায়ু সম্মেলনের সাইডলাইনে সোশ্যাল বিজনেস গ্রুপের সাথে এক বৈঠকে একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ, ভারত, নেপাল ও ভুটানের সাথে সংযোগকারী বিদ্যুতের গ্রিডের অভাবে হিমালয় অঞ্চলের দেশগুলোর বেশিরভাগ জলবিদ্যুৎ সম্ভাবনা এখনও অব্যবহৃত রয়ে গেছে। প্রধান উপদেষ্টা বাংলাদেশ, ভারত, নেপাল ও ভুটানকে দক্ষিণ এশিয়া গ্রিড তৈরির কথা ভাবতে হবে উল্লেখ করে বলেন, বাংলাদেশ সহজেই নেপাল থেকে জলবিদ্যুৎ আনতে পারে, কেননা এটি বাংলাদেশ থেকে মাত্র 40 মাইল দূরে। নেপালের জলবিদ্যুৎ দামেও সুলভ হবে। আজারবাইজানের রাজধানীতে COP29 জলবায়ু সম্মেলনে যোগ দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ বন্যা রোধ এবং দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়াতে পানির সর্বোত্তম ব্যবহার করতে পানি ব্যবস্থাপনাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়া হয়েছে। এমনভাবে পানি ব্যবস্থাপনা করতে হবে যাতে এটি প্রকৃতির জন্য সহায়ক হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ কোষাধ্যক্ষের নতুন অফিস উদ্বোধন করা হয়েছে। গতকাল নতুন অফিস উদ্বোধন করেন রাবি উপাচার্য রাকসুর সভাপতি প্রফেসর সালেহ হাসান নকিব। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপ উপাচার্য প্রশাসন প্রফেসর মোহাম্মদ মাইনুদ্দিন, উপ উপাচার্য শিক্ষা প্রফেসর মোহাম্মদ ফরিদ উদ্দিন খান, কোষাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মতিয়ার রহমান ও রাকসুর কোষাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ সেতাউর রহমান। যৌন হয়রানির অভিযোগ থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের অধ্যাপক ও জিয়া পরিষদের সভাপতি ডক্টর মোহাম্মদ এনামুল হককে অব্যাহতি দেয়া হয়েছে। গত মঙ্গলবার সন্ধ্যায় সিনেট ভবনে অনুষ্ঠিত 534তম সিন্ডিকেট সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়। সিন্ডিকেট সূত্রে জানা যায়, সহকর্মীর সঙ্গে যৌন হয়রানির অভিযোগে মনোবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ এনামুল হককে 525তম সিন্ডিকেট সভায় 2 বছরের জন্য একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম থেকে অব্যাহতি দিয়েছিলেন তৎকালীন বিশ্ববিদ্যালয় প্রশাসন।
ক্যাম্পাসে সকল ধরনের রাজনৈতিক, সামাজিক ও বাণিজ্যিক পোস্টার, ব্যানার, ফেস্টুন সাঁটানোর স্থান নির্দিষ্টকরণের দাবিতে প্রক্টরকে স্মারকলিপি দিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা জাতীয়তাবাদী ছাত্রদল। গত মঙ্গলবার সন্ধ্যায় প্রদত্ত স্মারকলিপিতে তারা চারটি দাবি জানান। এ বিষয়ে রাবি ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মাহমুদুল হাসান মিঠু বলেন, ছাত্রদল ব্যানার ফেস্টুনের রাজনীতি থেকে বের হতে বদ্ধপরিকর। প্রশাসনের কাছ থেকে এ ব্যাপারে সুনির্দিষ্ট নীতিমালা প্রকাশ করা হোক। শিক্ষার্থী বান্ধব রাজনীতির মাধ্যমে ছাত্রদলের ঐতিহ্য পুনরুদ্ধারে কাজ করা হচ্ছে। স্মারকলিপি প্রদানকালে রাবি ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য শেখ নুরউদ্দিন আবির, মোহাম্মদ আবু সাইদ, জাকির রেদওয়ান সহ বিভিন্ন হল ও অনুষদের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নওগাঁয় রাজশাহী বিভাগীয় কমিশনারের সাথে স্থানীয় পর্যায়ের কর্মকর্তাদের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে নওগাঁ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। নওগাঁ জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আবদুল্লাহ আল মামুন জানান, মতবিনিময় সভায় নওগাঁ জেলা প্রশাসক মোহাম্মদ আবদুল্লাহ ওয়াল, পুলিশ সুপার কুতুবউদ্দিন সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির নওগাঁ জেলা প্রশাসনের বিভিন্ন নাগরিক সেবা প্রদানকারী শাখা ও নওগাঁ পৌরসভা পরিদর্শন করেন। চাঁপাইনবাবগঞ্জে নারী ও শিশুর উপর সহিংসতা প্রতিরোধে কমিউনিটি সংলাপ অনুষ্ঠিত হয়েছে। গতকাল চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা নির্বাহী অফিসারের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সংলাপে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসক আব্দুস সামাদ। উপজেলা নির্বাহী অফিসার তাসমিনা খাতুনের সভাপতিত্বে অনুষ্ঠিত সংলাপে ফোকাল পার্সন ছিলেন জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউটের গ্রন্থাগারিক মতিউর রহমান। ইউনিসেফ বাংলাদেশের সহযোগিতায় চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা প্রশাসন আয়োজিত সংলাপে গ্রাম পুলিশগণ অংশগ্রহণ করেন। জেলা তথ্য অফিসের আয়োজনে নাটোরে উন্মুক্ত বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বার্ষিক কর্মসম্পাদন চুক্তির আওতায় গতকাল বিকেলে বাগাতিপাড়া উপজেলার বেগুনিয়া গ্রামে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বক্তব্য রাখেন স্থানীয় পাকা ইউনিয়ন পরিষদের সংরক্ষিত মহিলা মেম্বার ফরিদা বেগম এবং স্থানীয় হাই স্কুলের সহকারী শিক্ষক মিনিয়ারা পারভিন। সভাপতিত্ব করেন জেলা সহকারী তথ্য অফিসার রেজওয়ান মোর্শেদ। বৈঠকে মাদক ও সন্ত্রাস, জঙ্গিবাদ নির্মূল, শিক্ষা বিস্তার এবং যৌতুক ও বাল্যবিবাহ প্রতিরোধ ইস্যুতে বক্তব্য উপস্থাপন করা হয়। পরে প্রামাণ্য চলচ্চিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হয়। শতাধিক নারী বৈঠকে উপস্থিত ছিলেন।
সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 18.8 ডিগ্রি সেলসিয়াস। এই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল শতভাগ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ৬টা 20 মিনিটে, সূর্যাস্ত সন্ধে ৫টা 18 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর 12টা 10 মিনিটে।